আসসালামু আলাইকুম। এই শাকটা আপনাদের এলাকায় কী নামে চেনেন? আমরা বাত্ত শাক নামে চিনি। এই শাকটা আজকে আমি রান্না করে দেখাবো আমরা কিভাবে খাই সেটা। এই যে দেখেন, আমি এখন বেছে নিচ্ছি শাকগুলো সুন্দর করে পরিষ্কার করে বেছে সুন্দর করে এই যে সেদ্ধ করে নিচ্ছি। যেহেতু সম্পূর্ণ ভিডিও দিলে অনেক বড় হয়ে যায়, এই জন্য সম্পূর্ণ ভিডিওটা আমি দেই না, এই যে ছোটো ছোটো স্কিপ নিয়ে আর কি দিই। দেখেন এই যে এখানে আমি কাঁচামরিচ পেস্ট আর লবণ দিয়ে শাকটা ভালো করে সেদ্ধ করে নিয়েছি, একদম পানি টানিয়ে নিয়েছি। এখন আমি শাকটা বাগার দিব। আপনারা কিভাবে রান্না করেন একটু কমেন্টে জানিয়ে দেবেন। বাগার দেওয়ার জন্য চলে চলে আসলাম। এখানে একটা কড়াইয়ের ভিতরে কিছু তেল দিয়ে দুই তিনটে শুকনো মরিচ দিয়ে পেঁয়াজ আর রসুনটা দিয়ে এখন ভাজা ভাজা করে নেব, মানে অন্য শাকগুলো যেভাবে আমরা বাগার দিই। এখন এই পেস্টটা আমি একদম নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিচ্ছি। এখন এর ভিতরে আমি শাকটা ঢেলে দেবো, সেদ্ধ করা শাকটা আর কি। এই যে দেখেন সেদ্ধ করা শাকটা দিয়ে দিলাম। অনেকে আবার শুকনো মরিচ গুঁড়ো করেও খায়, আমার কাছে কাঁচামরিচটা দিলে শাকের ভিতরে ভালো লাগে আর কি। এই যে দেখেন এখন শাকটা ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। যত ভালোভাবে মিশানো হবে তত ভালো লাগবে খেতে। আর এটা মিশানোর সাথে সাথে নরম হয়ে যাবে একদম। এই যে আপনাদের দেখাই দিচ্ছি, এই যে দেখেন আমি নেড়ে চেড়ে দিচ্ছি, আর দেখেন একদম নরম হয়ে গেছে, কালারটাও চলে আসছে। আর একটু ভাজা ভাজা করে নিব আমি। এই যে দেখেন নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিচ্ছি। শাকটা কিন্তু সবুজ সবুজই থাকে আর খেতে কিন্তু ভালোই লাগে আমার কাছে গরম ভাতের সাথে। কার কাছে কীরকম লাগে জানি না, আমার কাছে ভালোই লাগে এই শাকটা। গ্রামে পাওয়া যায়, আমরা গ্রাম তো ক্ষেত থেকে তুলে এনে রান্না করা হয়। এই যে দেখেন এখানে হয়ে গিয়েছে, এখন আমি বাটিতে বেড়ে নিলাম। এই যে দেখেন অনেক সুন্দর কালার আসছে আর খেতে কিন্তু মজাই হয়েছে। এখন আমি ছাদে চলে গেলাম। এই যে দেখেন একটু ফটোশ্যুট করে নিলাম বেগুনের। তারপর আর কি এই বেগুনটা এখন আমি ছিঁড়ে নিব। বেগুনটা ছিঁড়ে নিচ্ছি। দেখেন গাছ থেকে একদম তাজা বেগুন আর সাদা বেগুন, এগুলো আমরা গ্রামে ছোটোবেলায় দেখতাম অনেক হয়, আর এখন আমাদের ছাদে এবার হয়েছে। আর একটা টমেটো ছিঁড়ে নিলাম। আর দেখেন এখানে আবার এটা ছোট একটা সাদা বেগুন আর একটা কালা বেগুন, এগুলো নিব না আর কি। এখানে আবার ছিঁড়ার পরে আবার একটু ফটোশ্যুট করে নিলাম। তারপর আবার এপাশে একটা দেখেন ফুল গাছে গোলাপ ফুল ফুটেছে। আমার ছেলে দেখেন সবাইকে দেখাচ্ছে, যে যখন ছাদে যায় তখন তাকে দেখায় এই যে ফুল ফুটেছে। তারপর একটু আবার উকি মেরে দেখলো ছাদ থেকে যে কি হচ্ছে বাহিরে। এই যে এখানেও আমরা আবার আমার ছেলের একটু ফটোশ্যুট করে নিলাম আর একটু ভিডিও করে নিলাম। নিয়ে এখন আমরা চলে যাব আবার রান্না করার জন্য। এই যে রান্না করার জন্য এখানে আবার গুঁড়ো মাছ রান্না করা হবে, এই জন্য ওই যে বেগুন আর আলু সুন্দর করে পরিষ্কার করে মশলাটা কষিয়ে এখন একটু কষিয়ে নিব। এই যে দেখেন কষিয়ে নিচ্ছি।
ভালো করে মেখে মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি আর কি। এই যে তারপরে আমি এখানে ঝোল দিয়ে দিচ্ছি আর ছোটো মাছটাও দিয়ে দিচ্ছি। এখন হয়ে গেছে। এখন আমি ধনে পাতা দিয়ে আর কি তরকারিটা নামাই নেব। তরকারিটা কিন্তু সেই কালার আসছে, বেগুন দিয়ে, এখানে ছোটো ট্যাংরা মাছ দিয়ে, মানে আর কি ছোটো মাছ নানান ধরনের দিয়ে রান্না করা হচ্ছে। এই দেখেন কালার কিন্তু, আর খেতেও দারুণ হয়েছে। যেহেতু আমরা ভিডিওটা খাওয়ার পরে ভয়েস দিয়েছি।